আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা সফর করছেন ওনার সফর সঙ্গীদেরকে নিয়ে। আমাদের আলোচনায় এই সফরের আদ্যপান্ত নিয়ে আলোচনা করব আমরা। আপনারা একটা ভিডিও দেখাই আমি শুরুতে। এই ভিডিওতে একটু লক্ষ্য করুন যে এই ভিডিওটা আগে দেখে আসি, এই ভিডিওটা একটু দেখেন।
Some of the leaders of the student movement are here, I guess. Yeah, well, you see here, stand up, stand up. Yeah. They just look like any other young person. You will not recognize it. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not giving up. And he is known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that he's the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leaders. So you can't catch one and say, okay, it's over. It's not over. So it's completely diverse. When they speak, the language is something inspire any young person anywhere, any person anywhere in the world. These are the guys. Let's give them a big applause. So this is the Bangladesh. They are the one creating the new version of Bangladesh. Let's wish them a success. Thank you very much.
যাই হোক, দেখলেন আপনারা এখানে ওনার আলোচনা, উনি মাহফুজুর রহমান যে একজন সমন্বয়ক ছিলেন, যাকে এই প্রধান উপদেষ্টার ব্যক্তিগত প্রেস সচিব করা হয়েছে, ওনাকে দেখিয়ে পরিচয় করে দিয়ে বলছেন আর কি যে এটা হলো আন্দোলনের মাস্টার মাইন্ড, বিহাইন্ড the, মানে আন্দোলনের পিছনে উনি কলকাঠি নেড়েছেন। তো এই বিষয়টা অনেকে খুব নেগেটিভলি দেখার চেষ্টা করছে যে আসলে এরকম কোনো বিশেষ কাউকে যদি মাস্টার মাইন্ড বলা হয়, সেই ক্ষেত্রে অন্যদের আলোচনাটা একটু ছোট হয়ে যায়, এটা ক্ষীণ হয়ে যায়। হ্যাঁ, এটা এইভাবে না বলা ভালো। যাই হোক, এই আলোচনাটা আমি মনে করি যে আসলে এই ক্ষেত্রে উনি যে গিয়েছে, হয়তো মাহফুজের জায়গায় অন্য কেউ গেলে তাকেও উনি এইভাবে পরিচয় করাই দিতেন।
তো সেটা আমার বিষয় না। বিষয় হলো যে তিনজন ডক্টর ইউনূস আর হিলারি ক্লিন্টনের মাঝখানে যেই ছেলেটা, এই ছেলেটা কিন্তু আমি আগে থেকে চিনি না। আর ওই মেয়ে যে নারী সদস্য আছেন ওনাকেও আমি চিনি না। মাহফুজকে মোটামুটি মানে সমন্বয়ক হিসেবে চিনি। এখন এই ডক্টর ইউনূস এবং হিলারি এই ক্লিন্টনের মাঝখানে যে ছেলেটা আছে, এই ছেলেটাকে নিয়ে নানান কথা আসতেছে যে এই ছেলেটা কোনো একটা আওয়ামী পরিবারের সদস্য, আওয়ামী পরিবারের সন্তান, আওয়ামী পরিবার মানে আওয়ামী লীগের ধ্যান ধারণা ধারণ করে, কিন্তু কিভাবে সেই ছেলে সমন্বয়ক হইল? তো এখন এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ, এই বিষয়ে আমি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের একটা পোস্ট থেকে আপনাদেরকে দেখাতে পারি যে উনি ওনার পোস্টে দেখেন, ওনার পোস্টটা উনি কি লিখেছে, আওয়ামী লীগের সাবেক এমপি প্রয়াত অধ্যাপক মোহাম্মদ হানিফের নাতি জাহিন রোহান রাজিন আজকে সমন্বয়ক পরিচয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বিল ক্লিন্টনের অনুষ্ঠানে গেছে। রাজিনের মায়ের নাম নাসরিন জাহান, তিনি প্রয়াত এমপি অধ্যাপক মোহাম্মদ হানিফ সাহেবের কন্যা। তিনি সহ স্বৈরাচার শেখ হাসিনার সাথে গণভবনে পুরো পরিবার, অধ্যাপক মোহাম্মদ হানিফ মানে যেই ছবিটা দেখছেন আর কি, এই তারপরে রাজিনের বাবার ঘনিষ্ঠ সাবেক মন্ত্রী তাজুল ইসলাম, রাজিন ঢাকা ওয়াসার এমডি তাসকিনের ঘনিষ্ঠ। এখানে বিশেষ দ্রষ্টব্য উনি লিখেছেন যে অধ্যাপক মোহাম্মদ হানিফের নাতি জাহিন রোহান রাজিন আন্দোলনের কেউ ছিলেন না, সে সমন্বয়কও না, সে গণ অভ্যর্থনের বিরুদ্ধে ছিল। বর্তমানে তার ফেসবুক আইডি লক এবং পাবলিক পেজ আনপাবলিশ করা আছে। এখন এই তথ্যগুলো আরো ক্লিয়ার হয়ে যাচ্ছে, হচ্ছে উনি তো মোটামুটি দায়িত্ব নিয়ে এই তথ্যগুলো দিলেন যে এইরকম একটা পরিবারের ছেলে এই প্রোগ্রামে গেলেন কিভাবে আমি জানি না। তো এই যাওয়া না যাওয়ার বিষয়ে সমন্বয়করা একটা সমন্বয়কদের একটা বক্তব্য মিডিয়া আসছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই বক্তব্যটা দেখেন, এই বক্তব্যে কি লিখেছে, চোরের বেশ না ডাকাতের বেশ, মানে এই ফেস the people এটা ই করছে, আমাদের আগে সে মঞ্চের দিকে দৌড়ে যায়, এটা মাহফুজ আলম বলতেছে। হ্যাঁ, সিজিআই ইনভেস্ট উপস্থিত ব্যক্তিটি একজন অনুপ্রবেশকারী এবং অসৎ ব্যক্তি ছিলেন। আমি তার এই ধ্বংসাত্মক কাজের তীব্র নিন্দা জানাই। সে নিজের ইচ্ছায় সিজিআই ইনভাইটে যোগ দেয়। সেখানে থাকা আমাদের প্রতিনিধি দলের সদস্য সহ আমরা কেউ তার উপস্থিতি এবং উদ্দেশ্য সম্পর্কে জানতাম না। তিনি প্রতিনিধি দলের কারো সাথেও যোগাযোগ করেনি। যখন স্যার আমাদের মঞ্চে ডেকেছিলেন তখন সে তড়িঘড়ি করে উঠে আমাদের আগে মঞ্চের দিকে দৌড়ে যায়। আমি সেই ব্যক্তিকে মঞ্চে যেতে বাধা দিতে পারিনি, যদিও আমার সন্দেহ ছিল। বিশ্ব নেতৃবৃন্দ ও গণমাধ্যম ব্যক্তিদের মাঝে আমি অসহায় ছিলাম। মনে হচ্ছে একটি ফ্যাসিবাদ চক্রের পুরো পরিকল্পিত একটি ধ্বংসাত্মক কাজ ছিল। নেতৃবৃন্দ, সমন্বয়কারী এবং আন্দোলন ও গণ অভ্যুত্থানের যোদ্ধাদের কাছে আমি দুঃখিত। আমি তার এই বিশ্বাসঘাতকতার জন্য বিশ্বাসঘাতকতার কাজ প্রতিহত করতে পারিনি। এটা হলো এই মাহফুজ আলমের বক্তব্য। আচ্ছা, এই বক্তব্যটা কি আমাদেরকে আমরা আমলে নিতে পারবো? মানে আমেরিকার একটা প্রোগ্রামে, যেখানে ক্লিন্টনের সাথে একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে অনলি চারজন মানুষ প্রোগ্রামের সামনে দাঁড়িয়ে, একজন ডক্টর ইউনূস, একজন মাহফুজ আলম, আরেকজন নারী সদস্য, আরেকজন ওই ছেলেটা জোহান। এখন জোহান ওখানে কিভাবে গেল, এই প্রোগ্রামে কিভাবে অ্যাটেন্ড হইল, এটা মাহফুজ আলমরা জানে না। মানে এই বাস্তবতা কি বিশ্বাস করার খুব বেশি সুযোগ আছে? আমি আমার জায়গা থেকে এটাকে একটা মানে কি বলবো, মানে প্রফেশনালিজমের বাইরের একটা কথাবার্তা। হ্যাঁ, যে কোনো জিনিস একটা প্রফেশনালিজম আছে না, তার প্রফেশনালিজমকে ছাড়িয়ে গেছে এই কথাটা যে আমরা জানি না, সে আমাদের আগে দৌড়ে স্টেজে চলে গেছে, মানে একটা বাচ্চাদের খেলার মতো কথা। ওই যে এর আগে আমরা দেখছিলাম দীপা সাহা একজন আমেরিকায় যায় ওই ট্রাম্পের হাত ধরে বলছে যে বাংলাদেশে এরকম সংখ্যালঘুরা বাংলাদেশ থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। সেখানে যাওয়ার পর আমরা শুনতেছি যে উনি যে ওখানে গেছে এটা বাংলাদেশের প্রশাসনের কেউ জানতো না। এই গল্পটা অনেকটা এরকম হয়েছে। তো আসলে আমি এই গল্পের বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ তৈরি করলাম, সন্দেহ রাখলাম। যদি এটার কোনো বিশ্বাসযোগ্য ব্যাখ্যা ভবিষ্যতে আসে তাহলে আমি এটা গ্রহণ করব, তার আগে না। আচ্ছা, এই গেল এই আলোচনা। সর্বশেষ যে আলোচনাটা দিয়ে আমি আমার আলোচনাটা শেষ করবো, ডক্টর ইউনূস এই আবু সাইদের মরে যাওয়ার, জীবন দেওয়ার যে প্রেক্ষাপটটা, সেই প্রেক্ষাপটটা ওই মঞ্চে উনি এই দেখাচ্ছেন। মানে আমার কাছে এরা 84, 85 বছরের মানুষ কত অ্যাক্টিভ তার ই দেখেন।
Abu Said, he just faced the police. It's a close distance. He should aiming the gun at him. He just stands there shooting. So police actually shot him. And he's shaken a little bit. And they shot him again. And he fell and he died. He A symbol for
যাই হোক, তবে এই সরকারের যে খুব ঢিলেঢালা অবস্থা, সরকার যে খুব এই ফুটওয়ার্ক ঠিক নাই, সরকারের মানে লাইন লেন্থে খুব সমস্যা, এগুলা কিন্তু বোঝা যাচ্ছে। এই জন্য আসলে এই সরকারটা ফেল হলে কি হবে এটা আমরা সবাই বুঝি। তারপরও দিন শেষে আমরা সরকারের ভালো চাই, সরকারের সমালোচনার মাধ্যমে সরকারকে যৌক্তিকভাবে পরিচালনা করতে চাই। কারণ হলো যে এই সরকার ফেল হইলে মানে বড় ধরনের ক্ষতি হবে। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে।